ক্ষেত্রে যারা এশিয়া কাপ হবে কিনা এ নিয়ে মোটামুটি টেন্স ছিলেন বিশ্বাস করতে পারছিলেন না যে পিসিবি বিসিসিআই সম্পর্ক খুব ভালো হয়ে গেছে বিসিবি এটাতে একটা মধ্যস্থতাকারী রোলে ছিল তাদের উদ্দেশ্যে বলতে চাই মহসিন নাকবি আজকে টুইট করেছেন এবং তিনি জানিয়েছেন এশিয়া কাপ ইস অন অ্যান্ড দ্য ডেট লাইন উইল বি স্টার্টেড ফ্রম নাইনথ সেপ্টেম্বর টু টোয়েন্টি সেপ্টেম্বর তার মানে সেপ্টেম্বরে উনিশ দিন ব্যাপী এই আয়োজনটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি এবং দুবাইতে দ্বিতীয় প্রশ্ন যেটা বাংলাদেশ আসলে কার মুখোমুখি বা কোন গ্রুপে গ্রুপিং এর একটা ব্যাপার রয়েছে আটটা দল গ্রহণ করবে এবং ইন্ডিয়া পাকিস্তান দে আর গোয়িং টু বি দ্য পার্ট অফ দা সেম গ্রুপ এটা নিয়ে কোনো ডাউট নেই বাট বাংলাদেশ কি সেই গ্রুপেরই আরো একটা দল যেহেতু চারটা দল থাকবে পার গ্রুপে উত্তর হচ্ছে এখন পর্যন্ত না এবং এই গ্রুপিং নিয়ে ব্যাপক আলোচনা চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সুপার সিক্স এনশিয়র করতে চায় মোর ম্যাচেস এশিয়া কাপে খেলতে চায় পারলে ফাইনালেও যেতে চায় সো এখন পর্যন্ত আমরা পাই নাই সোমবার নাগাদ পেয়ে যাব তার আগে যেই বোর্ড যে আটটা বোর্ড যে আটটা দেশ এশিয়া কাপে অংশগ্রহণ করবে তাদের মধ্যে একটা দারুণ দেন দরবার চলছে উইথ দ্য হোস্ট কারণ তারা এখানটা একটা বড় রোল প্লে করবে অ্যান্ড এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারপার্সন এই মুহূর্তে যেহেতু পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি পিসিবিসিন নাকবি তাদের একটা বড় রোল থাকবে প্রশ্ন নাম্বার তিন এশিয়া কাপের আগে বাংলাদেশের প্রিপারেশন নিয়ে কি হতে যাচ্ছে লিটন কুমার দাস সবশেষ ম্যাচের পর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে একটা কথা বলেছিলেন যে দ্যাট ওয়াজ দা লাস্ট টি টোয়েন্টি ম্যাচ বিফোর দ্য এশিয়া কাপ ওয়াই বাংলাদেশ ম্যানেজমেন্ট হ্যাজ ডিসাইডেড টু হ্যাভ সাম আইডিয়া অল্টারনেটিভ বেঞ্চ ক্রিকেটার পাঁচজন ক্রিকেটারকে সেদিন খেলানো হয় ইলেভেনের মধ্যে পাঁচটা পরিবর্তন ছিল সো ওই আইডিয়া থেকে বা ওই লিটনের যে স্টেটমেন্টটা সেটা আলটিমেটলি গোয়িং টু বি রং কেন এটা হতে যাচ্ছে কারণ বাংলাদেশ ম্যানেজমেন্ট ক্রিকেট অপারেশন বুলবুল ভাই দে আর ভেরি মাচ কিন টু অ্যারেঞ্জ হোম সিরিজ এগেনস্ট ইদার নেপাল অর নেদারল্যান্ডস অনেকগুলো নিউজ একসাথে অ্যান্ড দিস ইজ গোয়িং টু বি দ্য সেকেন্ড কন্টেন্ট অব দ্য ডে আমি আজকে একটা কন্টেন্টই করতে চেয়েছিলাম বাট ডে প্রগ্রেস করার সাথে সাথে আসলে অনেক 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 আপডেটস এখানটা এসেছে সো হ্যাভ টু শেয়ার অল দিস আপডেটস টু ইউ অল গাইস তার আগে একটু বলে নিতে চাই যে এশিয়া কাপে বাংলাদেশ নিশ্চয় স্মার্ট পারফরম্যান্স করবে লাইক চাকা অল ইন ওয়ান যার স্মার্ট এনজাইম এবং কালার কাট ফর্মুলা আপনার কাপড়কে মাত্র পঁচাত্তর টাকায় করবে দারুন প্লেন যে ডিসকাশনটাই ছিলাম যে এশিয়া কাপের শিডিউল নিয়ে মোটামুটি একটা দেন দরবার চলছে মোটামুটি একটা এমন সিচুয়েশন এই মুহূর্তে অন যেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে ওয়ান্ট টু বি দা পার্ট অফ আ পার্টিকুলার গ্রুপ যেই গ্রুপটা স্পেশালি ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপ না একদম সহজ করে বললাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর আইং ইনটু আ পার্ট অফ আ গ্রুপ যেখানটা ইন্ডিয়া পাকিস্তান থাকবে না দেখুন সুপার সিক্স হচ্ছে সেকেন্ড রাউন্ড আমরা বলতে পারি যেখানে ছয়টা দল থাকবে সুপার সিক্সে প্রত্যেক দল থেকে ধরেন একটা করে যদি বাদ পড়ে তিনটা তিনটা ছয়টা যায় এটা আমরা আরও ক্লিয়ার হতে পারবো সোমবারে শিডিউলটা পেলে হলো কোন স্টাইলে তারা যেতে যাচ্ছে যেহেতু ফর্মাল না কোনো কিছুই সেহেতু বাংলাদেশের জন্য একদিক থেকে সহজ আরেকদিন থেকে কঠিন বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান সাথে যদি আরেকটা দেশ থাকে এবং সেই দেশের এগেনস্টে যদি বাংলাদেশ কোনো কারণে ডিফিটেড হয় একই সাথে ইন্ডিয়া পাকিস্তানের সাথেও ডিফিটেড হওয়ার চান্সটা বেশি থাকবে বাংলাদেশের সুপার সিক্সে খেলা হবে না সো যেহেতু এরকম একটা টেকনিক্যালিটি রয়েছে এরকম একটা চান্সেস রয়েছে টু বি এলিমিনেটেড ফ্রম দ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড টু বি দ্য পার্ট অফ দ্য ডিফারেন্ট গ্রুপ দ্যাট ইজ আউট অফ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান এবং এই আলোচনায় আমি যতটুকু বুঝতে পেরেছি আজকে ক্রিকেট বোর্ডে গিয়েছিলাম অনেকের সাথে টুকটাক কথা হয়েছে অনেকে অনেক কিছু জানেন অনেকে অনেক কিছুই জানেন না সো বাংলাদেশ ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ আ ডিফারেন্ট গ্রুপ এখনো ফাইনাল না সোমবার নাগাদ সেই সূচিটা আমরা পাব এবং সেই পার্টিকুলার গ্রুপে বাংলাদেশের গ্রুপ সঙ্গী হবার সম্ভাবনায় খুব বেশি এগিয়ে শ্রীলঙ্কা বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মোটামুটি একই গ্রুপে পড়ছে এটা আনডাউটেডলি বলে দেয়া যায় যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে যেহেতু শ্রীলঙ্কা বাংলাদেশের গ্রুপ সঙ্গী হতে পারে সম্ভাবনায় এগিয়ে যেহেতু বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতে এসেছে কনফিডেন্স ওয়াইজ বাংলাদেশ অনেক এগিয়ে থাকবে বাট সমস্যার জায়গা যেটা সেটা হচ্ছে জাতীয় দলের ক্রিকেটাররা রাইট নাও তারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে অনেকের সাথে কথা হয়েছে কেউ কেউ বিফোর দ্য এশিয়া কাপ এই যে পঁয়তাল্লিশ দিনের একটা গ্যাপ রয়েছে এই সময়টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে একটা হোম সিরিজ আয়োজন করতে চায় সেই সিরিজে খেলার ব্যাপারে আগ্রহী আরেকটা গ্রুপ রয়েছে যারা আসলে খেলতে চাইছে না এখন অনেকেই বলছে যে আমরা অনেক টায়ার্ড অনেক ফ্যাটিক গেছে অনেক মানে স্ট্রেস গেছে স্ট্রেস থেকে রিকভার করার জন্য আলটিমেটলি কয়দিন লাগে দশ দিন পনেরো দিন বিশ দিন নট ডেফিনেটলি ফর্টি ফাইভ ডেজ ট্রাইং যেই মোমেন্টামটা বাংলাদেশ পেয়েছে সেটা যেন নষ্ট না হয় আবার এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য একটা ইন্টারন্যাশনাল প্রিপারেশন হয় যে দুটা দলের নাম এসেছে আমি প্রশ্নটা করেছিলাম নেদারল্যান্ডস এন্ড নেপাল এই দুই দল নিয়ে আবার যথেষ্ট অনেকের মধ্যে অস্বস্তি রয়েছে কয়েকটা কারণে প্রথমত তারা হচ্ছে বিলো র্যাঙ্ক টিম দ্বিতীয় কারণ যেটা এটা খুবই গুরুত্বপূর্ণ অনেকের কাছে মনে হচ্ছে যে নেদারল্যান্ডস যদি বাংলাদেশে আসে বাংলাদেশ যদি সেই সিরিজটা হোস্ট করে দে আর নট বি দ্য পার্ট অফ দ্য এশিয়া কাপ সো নেদারল্যান্ডস এর সাথে এই কন্ডিশনে বাংলাদেশ সহজেই জিতে গেল এই কনফিডেন্স আলটিমেটলি কতটুকু কাজে লাগবে আর নেপালের সাথে যে ইস্যুটা সেই ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যে একটা নাকশিট কেন ভাব রয়েছে যে ইফ দ্যাট টিম ওয়াজ আফগানিস্তান ইস আফগানিস্তান দ্য নো প্রবলেম বাট হোয়াই নেপাল শিডিউল যেটা হতে যাচ্ছে বাংলাদেশের হোম সিরিজের বিসিবি ফোকাসিং অন যে আফটার 28th অফ অগাস্ট 20 অগাস্টের পরে তারা ফোকাস করছে যে এই সিরিজটা খেলা যায় কিনা না যেহেতু এশিয়া কাপ শুরু হবে ন তারিখে বাংলাদেশ দল দে উইল বি ইন ইউএন দা দ্য ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর মোস্ট প্রবাবলি চার থেকে পাঁচ সেপ্টেম্বর মধ্যে তারা চলে যাবে এবং চলে যাওয়ার আগে ক্রিকেটাররা অন্তত একটা তিন চার দিনের একটা ব্রেক চাইবে সো তিন ম্যাচের যদি একটা সিরিজ অনুষ্ঠিত হয় হোমে সেই তিন ম্যাচের সিরিজ খেলতে অন্তত সেভেন ডেজের কাছাকাছি লাগবে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে এবং আপনি যদি আবার ভেনুও চেঞ্জ করে খেলান সো বিশ তারিখের পরে বাইশ তেইশ তারিখের মধ্যে যদি সেটা হয় উনত্রিশ তিরিশ তারিখের মধ্যে অগাস্টের বাংলাদেশের সাথে যে প্রবাবল সিরিজ অনুষ্ঠিত হবে নেপাল অর নেদারল্যান্ডস সেই সিরিজটা শেষ হয়ে যাবে তার আগে বাংলাদেশের ফুল টার্গেট বিসিবির ফুল টার্গেট সোমবার নাগাদ এশিয়ান ক্রিকেট কাউন্সিল এশিয়া কাপের যে শিডিউলটা ডিক্লেয়ার করবে প্রায় বিশ দিনের যে আয়োজনটা ন তারিখ থেকে সেপ্টেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত সেখানটায় যেন বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে না পড়ে অন্য যে গ্রুপটা হবে সেই গ্রুপে বাংলাদেশের প্রবাবল গ্রুপ পার্টনার হতে যাচ্ছে শ্রীলঙ্কা এটা নিয়ে খুব বেশি নেই বাংলাদেশের গ্রুপে থাকতেই পারে এই তিন দলও যদি থাকে তাতেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো আপত্তি নেই কারণ গ্রুপ স্টেজ থেকে সুপার সিক্সে অন্তত তিনটা দল ডিফারেন্ট গ্রুপ থেকে যাবে তিনটা তিনটা ছয়টা সো আফগানিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কার চান্সেসটা বেশি বাংলাদেশ এমনও কনফিডেন্স এই মুহূর্তে পেয়ে আছে যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ভালো ক্রিকেট খেললে জয় পাওয়াটা খুব বেশি অসম্ভব না ইফ দে আর ইন দ্য সেম